সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। আজকে চতুর্থ শ্রেণীর গণিত বিষয়ের একটি প্রশ্ন, প্রান্তিক মূল্যায়নের প্রশ্ন, নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা থাকবে। আশা করি এই ভিডিওটি মনে দেখবেন, আর এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন চতুর্থ শ্রেণীর গণিত প্রান্তিক মূল্যায়নে কী ধরনের প্রশ্ন কাঠামো আসবে। এবং আশা করি এই ভিডিওটি দেখলে আপনারা আপনাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন বা যে কোনো প্রান্তিক মূল্যায়নে ভালো নম্বর পেতে পারবেন। আর ভিডিও শেষে আমি একটি বিশেষ আলোচনা থাকবে, সেটি হচ্ছে এই প্রশ্নপত্রটি pdf কোথা থেকে ডাউনলোড করবেন সেটি বলে দেব। স্ক্রিনে লক্ষ্য করুন একটি নমুনা প্রশ্ন, প্রথম প্রান্তিক মূল্যায়ন, বিষয় গণিত, শ্রেণী চতুর্থ, সময় 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান 100। 1 নম্বর আছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। এখানে 20টি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 1। 1 নম্বর আছে 1 মিলিয়ন কত? 2 নম্বরে আছে 5703 অঙ্কে গুলো ব্যবহার করে গঠিত ক্ষুদ্রতম সংখ্যা কোনটি? 3 নম্বর আছে 59751 সংখ্যাটিতে স্থানীয় মান কোনটি? এখানে একটি কথা বলে রাখা ভালো যে প্রতিটি প্রশ্নের 4টি বিকল্প উত্তর দেওয়া আছে, এর মধ্যে যে কোনো একটি হবে সঠিক উত্তর, সেই সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখতে হবে, অর্থাৎ পরীক্ষার্থী খাতায় লিখবে। 4 নম্বরে আছে 10 লক্ষ থেকে 1 কোটি কত গুণ বড়? 5 নম্বর আছে বিয়োজন বিয়োগ বিয়োজ্য সমান কি? 6 নম্বর আছে 7275 যোগ 3148 সমান কত? 7 নম্বর আছে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হতে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যার মধ্যে পার্থক্য কত? 8 নম্বর আছে গুণ্য ও গুণকের স্থান পরিবর্তন করলে গুণফল কি হবে? 9 নম্বর আছে একটি কলমের দাম 15 টাকা হলে 5টি কলমের দাম কত? 10 নম্বরে আছে যুগের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? 11 নম্বরে 100 গুণ 100 সমান কত? 12 নম্বরে বাকশেষ ভাজক অপেক্ষা কি? 13 নম্বরে 5টি ডিমের দাম 60 টাকা হলে একটি ডিমের দাম কত? 14 নম্বরে নিঃশেষে বিভাজ্য না হলে বাহ্য সমান কি? 15 নম্বর 900 ভাগ 300 সমান কত? 16 নম্বর কোনো সংখ্যা এক স্থানীয় 0 বা 5 হলে সংখ্যাটি কত দ্বারা বিভাজ্য হবে? 17 নম্বর আছে কোন পরিমাপের একক নিচের কোনটি? 18 নম্বর আছে যে ক খ চিত্রের ক ক কি? 19 নম্বর আছে এক সমকোণ সমান কত ডিগ্রি? 20 নম্বর আছে নিচের কোনটি কোণের চিহ্ন। একের কতে আছে শূন্যস্থান পূরণ, এখানে 10টি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 1। 1 নম্বর আছে 999 এর পরবর্তী সংখ্যা কত? 2 নম্বর আছে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা। 3 নম্বর আছে 10,000 বিয়োগ 909 সমান। 4 নম্বর আছে গুণ্য গুণ সমান গুণফল।
5 নম্বরে একটি আমের দাম 10 টাকা হলে 9টি আমের দাম কত? 6 নম্বরে আছে 0 ভাগ 25 সমান ড্যাশ। 7 নম্বর আছে বাহ্য ভাগ বাজক সমান ড্যাশ। 8 নম্বর আছে রেখা প্রধানত ড্যাশ প্রকার। 9 নম্বর আছে একটি কোণের বাহু থাকে ড্যাশটি। 10 নম্বর আছে কোণ পরিমাপ করা যায় ড্যাশ সাহায্য। সংক্ষিপ্ত প্রশ্ন। 2 নম্বরে আছে সংক্ষিপ্ত প্রশ্ন। 12টি প্রশ্ন থাকবে, 12টির মধ্যে 10টির উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 2। ক 2,02,02,002 কে কথায় লিখো। কতে আছে 10 লক্ষ দিয়ে গঠিত সংখ্যা কত? গতে আছে 10,000 যোগ 9,990 সমান কত? গতে আছে 9,850 বিয়োগ 8,950 সমান কত? উম নম্বর আছে 99 গুণ 10 সমান কত? 6 নম্বরে আছে 5টি মুরগির দাম 1500 টাকা হলে একটি মুরগির দাম কত? 6 নম্বর আছে বাজক 12 বাজক 110 বাক্সের 7 হলে বাহ্য কত? বর্গের নম্বর আছে 1000 ভাগ 100 সমান কত? 6 নম্বরে আছে একটি গ্রামে 35,820 জন লোক বাস করে, অপর একটি গ্রামে 31,600 লোক বাস করে, দুটি গ্রামে মোট কত লোক বাস করে? নিয়তে আছে রেখা কি, টতে আছে কোণ কি, ঠতে আছে রশ্মির কয়টি প্রান্ত থাকে। এবার আসি বড় প্রশ্ন 3 নম্বরে। বড় প্রশ্নের মধ্যে একটি শর্ত হচ্ছে জ্যামিতি থেকে কমপক্ষে একটি এবং সহ মোট 13টির মধ্যে 10টির উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 5। কতে আছে নিচে 6টি নম্বর কার্ড ব্যবহার করে সংখ্যা তৈরি করো 0 2 9 6 8 4। কতে আছে বৃহত্তম বিজোড় সংখ্যা তৈরি করো। কতে আছে ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা তৈরি করো। কতে আছে মা ও মেয়ের বর্তমান বয়সের সমষ্টি 112 বছর, 10 বছর পূর্বে মেয়ের বয়স ছিল 27 বছর, মেয়ের ও মায়ের বর্তমান বয়স কত? গতে আছে তিনটি সংখ্যার যোগফল 84,025, তাদের মধ্যে দুটি সংখ্যা 12,450 ও 37,845 হলে তৃতীয় সংখ্যাটি কত? গতে আছে গীতা অপেক্ষা সাহেবের 390 টাকা বেশি আছে, শিমুল অপেক্ষা গীতার 470 টাকা কম আছে, গীতা ও সাহেবের কাছে কত টাকা আছে? মতে আছে রহিমা সেলাই করে প্রতিদিন 125 টাকা উপার্জন করেন, তিনি 25 দিনে কত টাকা উপার্জন করেন? গুণ করো 985 গুণ 92। আর 2 নম্বরে আছে 900 গুণ 200 সমান কত? 6 নম্বরে আছে 85 কেজি চালের দাম 2290 টাকা হলে 1 কেজি চালের দাম কত? বর্গের যত আছে ভাগ করো। 1 নম্বর আছে 400 ভাগ 50 সমান কত? 2 নম্বর আছে 182 ভাগ 6 সমান কত? যতে আছে তোমার কাছে 2784 পুঁতি আছে, একটি মালা তৈরি করতে 98টি পুঁতি লাগে, সবগুলো পুঁতি ব্যবহার করে তুমি এরূপ কতটি মালা তৈরি করতে পারবে? নিয়তে আছে সেলিম তার মুরগির খামার থেকে 185টি মুরগি বিক্রয় করলেন, তিনি প্রতিটি মুরগির জন্য 275 টাকা করে পেলেন, বিক্রয় করে মোট কত টাকা পেলেন? এবার আসি জ্যামিতি অংশে। টতে আছে একটি কোণ আঁক, এর তিনটি বৈশিষ্ট্য লেখো। ঠতে আছে একটি রেখাংশ আঁক, এর তিনটি বৈশিষ্ট্য লেখো।
আশা করি সবাই ভিডিওটি বুঝতে পেরেছেন এবং এই প্রশ্নটি আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। আর এছাড়া আমাদের একটি ওয়েবসাইট আছে bdprimaryschool.blogspot.com। এই সাইটটিতে যদি ভিজিট করেন তাহলে এরকম অনেক প্রশ্ন আছে এবং শিক্ষামূলক অনেক ব্লগ আছে। আপনারা যারা পড়তে ইচ্ছুক আশা করি সবাই এই ব্লগটি ভিজিট করবেন। আর আপনাদের একটি শেয়ার অথবা লাইক কমেন্টস পেলে আমাদের পরবর্তী ভিডিও করতে উৎসাহ জাগে। ধন্যবাদ সবাইকে।